দর্শক, আপনারা ফলমূলে শাকসবজিতে বিভিন্ন ফসলে কিন্তু আপনারা এই সার এবং ভিটামিন বা হরমোন প্রয়োগ করেন। আজকে আপনাদেরকে দেখাবো 362 টাকা খরচ করে আপনি কিভাবে জৈব তরল সার এবং জৈব উজ্জীবক তৈরি করবেন তার বিস্তারিত। তরল জৈব সার এবং জৈব উজ্জীবকটি তৈরি করার জন্য আপনাদের 100 লিটারের একটি ড্রাম লাগবে এবং 11টি জৈব উপাদান লাগবে। আমরা প্রথমেই আপনারা দেখছেন এই যে 100 লিটারের একটা ড্রাম, এই ড্রামের মধ্যে এই 20 কেজি তাজা গোবরকে আমরা দিয়ে নিচ্ছি, আপনারা দেখছেন। এরপর আমরা এর সাথে 10 লিটার গোচনা আমরা দিয়ে নিচ্ছি, গরুর চনা দিয়ে নিলাম। আপনারা জানেন এটাতে হিউরিক অ্যাসিড এবং হিপ হিউরিক অ্যাসিড রয়েছে, যেটা বিভিন্ন ভাইরাস রোগ প্রতিরোধের জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়াও আমরা এখন দিয়ে নিব পুকুরের পানি 5 লিটার। আপনারা জানেন পুকুরের পানিতে জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সহ অনেকগুলো পুষ্টি উপাদান রয়েছে এবং অনেকগুলো অণুজীব রয়েছে। এবার আমরা এর সাথে দিয়ে নেব চাল ধোয়া পানি 1 লিটার 200 মিলি। জানেন এই চাল ধোয়া পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকা রয়েছে, যে সিলিকা ধান ফসলের জন্য অত্যন্ত উপকারী। এরপর আমরা এটার সাথে দেব বাগানের এক মুঠ মাটি। এই বাগানের মাটিটা হচ্ছে কালচে মাটি এবং এই কালচে মাটিতে রয়েছে হিউমিক অ্যাসিড, ফলে এটা জৈব উজ্জীবকের কাজ করবে। এরপর আমরা এখানে প্রয়োগ করব চিটাগুড় 1.5 কেজি। এই চিটাগুড় হচ্ছে গাজন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এই চিটাগুড়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রয়েছে। এরপর আমরা এই শর্করা এবং আমিষ সমৃদ্ধ এই বেসন আমরা 1 কেজি পরিমাণ আমরা এখানে দিয়ে নিচ্ছি। এরপর আমরা দিব ধানের কুড়া। এটার সাথে একদিকে তেল রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, সালফার রয়েছে। এই তালের কুড়া এটা আমরা এখানে 1 কেজি পরিমাণ দিয়ে নিলাম। এরপর আমরা এখানে দিব টক দই, যেটাতে ল্যাক্টোবায়োসিস এবং প্রোবায়োটিক উপাদান রয়েছে। এই যে টক দই আমরা এখানে দিয়ে নিলাম। তারপর আমরা এখানে দিব এই যে একটা ডিম। ডিমটা আপনারা জানেন এই ডিমটা হচ্ছে সম্পূর্ণ খাদ্য। এটাতে ভিটামিন সি ছাড়া মানুষের বা জীবদেহের শরীরের যতগুলো পুষ্টি উপাদান দরকার এই ডিম এবং দুধে আছে। তাই আমরা এই যে দেখেন প্রথম আঘাত করে এটা ফাটিয়ে তারপরে এই যে খোসাটাকেও সহ গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর আমরা এখানে সকল পুষ্টি উপাদান সমৃদ্ধ ভেজা সরিষার খোল দিতে হবে। এখানে আমরা ভেজাই না, শুকনা ছিল, এই শুকনা সরিষার খোল 1 কেজি আমরা দিয়ে নিলাম। এরপর আমরা এর সাথে 100 লিটার পানি যোগ করব। এই 100 লিটার পানি যোগ করে আপনারা একটা বাঁশের কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মিশিয়ে 7 থেকে 10 দিন এটাকে ঢাকনা বন্ধ করে রেখে দিব। কিন্তু প্রতিদিন 1 থেকে 2 বার আমরা ঢাকনা খুলে এইভাবে বাঁশ দিয়ে এটা ভালো করে নেড়ে দিব। এভাবে 7 থেকে 10 দিন রাখার পর আমরা এখান থেকে 1 লিটার তরল নিব এবং এর সাথে আরো 6 লিটার পানি মিশিয়ে আমরা যে কোনো ফল ফসলের গাছের গোড়ায় মাটিতে প্রয়োগ করব। তাইলে এটা দিলে আর কোনো ভিটামিনেরও প্রয়োজন হবে না এবং এটা দিলে রাসায়নিক সার দেন ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম, ওইটাও পরিমাণে কম লাগবে। এবং এটা ব্যবহার করলে গাছ, যেই গাছটা স্টপ হয়ে আছে বারবারতিটা, এই বারবারতিটা আবার নতুন করে লাফিয়ে শুরু হবে। এই জন্য এটাকে বলা হয় তরল সার এবং জৈব উজ্জীবক। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy।